সমস্ত প্রশংসা মহামহিম আল্লাহ তাআলার, যিনি তার বান্দাদের কথায় ও কাজে সততা অবলম্বনের পথ দেখিয়েছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, মহিমা ও পূর্ণতার অধিকারী সেই রবের কোনো শরীকও নেই। তিনি সুমহান, পবিত্রতার নামসমূহ, তিনি সম্মান ও গৌরবে শক্তিমান, অনন্য উজ্জ্বলতায় ভাস্বর তার পবিত্র নাম। তার দেয়া নেয়ামতগুলো অগণিত কল্যাণ ধারায় ভরপুর। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল, যিনি উত্তম গুণাবলীর অধিকারী, প্রজ্ঞায় এবং অধিক অর্থবোধক বক্তব্য প্রদানে যিনি শ্রেষ্ঠতম। আল্লাহ তাআলা তার উপর, তার সর্বোত্তম পরিবার পরিজন ও সঙ্গী সাথীদের উপর এবং এহসানের সাথে কিয়ামত অবধি যারা তাদের অনুসরণ করে যাবে তাদের সকলের উপর সলাত, সালাম ও বারাকা নাসিল করুন। অতঃপর হে সম্মানিত মুমিনগণ, আমি নিজেকেও আপনাদেরকে তাকওয়া অবলম্বনের উপদেশ দিচ্ছি, কারণ যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করে পরকাল তার কাছে মুখ্য বিষয়, আর পরকাল যার কাছে মুখ্য বিষয়ে পরিণত হয় আল্লাহ তাআলা তার অন্ত সমৃদ্ধিতে ভরে দেন এবং একতা শক্তিতে তাকে বলীয়ান করেন। দুনিয়া তার কাছে না চাইলেও হাতছানি দেয়। আল্লাহ তাআলা বলেন, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাআলা তার জন্য মুক্তির পথ খুলে দেন এবং তাকে এমন সব উপায়ে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। হে মুসলিম উম্মাহ, তাবুক যুদ্ধে কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু পিছিয়ে পড়ার ঘটনা সম্পর্কে বুখারী রহমতুল্লাহি আলাইহি তার সহিহ গ্রন্থে বর্ণনা করেন। কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যখন জানতে পারলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় ফিরে আসছেন, তখন আমি চিন্তিত হয়ে গেলাম এবং মিথ্যা অজুহাত খুঁজতে লাগলাম। মনে স্থির করলাম, আগামীকাল এমন কথা বলবো যাতে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্রোধকে ঠান্ডা করতে পারি। আর এ সম্পর্কে আমার পরিবারস্থ জ্ঞানীগুণীদের থেকে পরামর্শ গ্রহণ করতে থাকি। এরপর যখন প্রচারিত হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে পৌঁছে গেছেন, তখন আমার অন্তর থেকে মিথ্যা দূর হয়ে গেল। আর আমার মনে দৃঢ় প্রত্যয় হলো যে এমন কোনো উপায়ে আমি তাকে কখনো ক্রোধমুক্ত করতে সক্ষম হব না যাতে মিথ্যার লেশ থাকে। অতএব আমি মনে মনে স্থির করলাম, আমি সত্য কথাই বলবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলায় মদিনায় প্রবেশ করলেন। তিনি সফর থেকে প্রত্যাবর্তন করে প্রথমে মসজিদে গিয়ে দুই রাকাত সালাত আদায় করতেন, এরপর লোকদের সামনে বসতেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ করলেন, তখন যারা পশ্চাৎপদ ছিলেন তারা এসে তার কাছে শপথ করে অপারগতা ও আপত্তি পেশ করতে লাগল। এরা সংখ্যায় আশিরও অধিক ছিল।
অতঃপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহ্যত তাদের ওজর আপত্তি গ্রহণ করলেন, তাদের বায়াত করলেন এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করলেন, কিন্তু তাদের অন্তরের অবস্থা আল্লাহর দিকে হাওলা করে দিলেন। কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হলাম। আমি যখন তাকে সালাম দিলাম তখন তিনি রাগান্বিত চেহারায় মুচকি হাসলেন। তারপর বললেন, এসো। আমি সেই মতো এগিয়ে গিয়ে একেবারে তার সম্মুখে বসে গেলাম। যখন তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, কি কারণে অংশগ্রহণ করনি, তুমি কি যান ক্রয় করতে পারোনি? তখন আমি তাকে বললাম, হ্যাঁ করেছি, আল্লাহর কসম, এই কথা সুনিশ্চিত যে আমি যদি আপনি ব্যতীত দুনিয়ার অন্য কোনো ব্যক্তির সামনে বসতাম তাহলে আমি তার অসন্তোষকে ওজর আপত্তি পেশের মাধ্যমে ঠান্ডা করার চেষ্টা করতাম, আর আমাকে তর্ক করার যোগ্যতা দেওয়া হয়েছে। কিন্তু আল্লাহর কসম, আমি পরিজ্ঞাত আছি, আজ যদি আমি আপনার সামনে মিথ্যা কথা বলে আপনাকে আমার প্রতি সন্তুষ্ট করার চেষ্টা করি, তাহলে শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে আমার প্রতি অসন্তুষ্ট করে দিবেন। তবে আমি যদি আপনার কাছে সত্য প্রকাশ করি, যার কারণে আপনি আমার প্রতি অসন্তুষ্ট হবেন, তবুও এতে আমি অবশ্যই আল্লাহ তাআলার ক্ষমা পাওয়ার আশা রাখি। আল্লাহর কসম, আমার কোনো ওজর ছিল না। আল্লাহর কসম, সেই যুদ্ধে আপনার সঙ্গে না যাওয়ার সময় আমি সর্বাপেক্ষা শক্তিশালী ও সামর্থ্যবান ছিলাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে সত্য কথাই বলেছে, এখন চলে যাও যতদিন না তোমার সম্পর্কে আল্লাহ তাআলা ফয়সালা করে দেন। তার ব্যাপারে এবং তার দুই সঙ্গীর ব্যাপারে আল্লাহ তাআলার ফয়সালা করার পর এবং তাদের বিষয়টি তওবার মাধ্যমে সমাপ্ত করার পর কাব রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি বললেন, আমি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানালাম তখন তার চেহারা অতি আনন্দে ঝকঝক করছিল। তিনি আমাকে বললেন, তোমার মা তোমাকে জন্মদিনের দিন হতে যতদিন তোমার উপর অতিবাহিত হয়েছে তার মধ্যে উৎকৃষ্ট ও উত্তম দিনের সুসংবাদ গ্রহণ করো। কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি আরজ করলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি কি আপনার পক্ষ থেকে না আল্লাহর পক্ষ থেকে? তিনি বললেন, আমার পক্ষ থেকে নয়, বরং আল্লাহর পক্ষ থেকে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুশি হতেন তখন তার চেহারা এত উজ্জ্বল ও ঝলমলে হতো যেন পূর্ণিমার চাঁদের ফালি। এতে আমরা তার সন্তুষ্টি বুঝতে পারতাম। আমি যখন তার সম্মুখে বসলাম তখন আমি নিবেদন করলাম, হে আল্লাহর রসুল, আমার তওবা কবুলের শুকরিয়া স্বরূপ আমার ধন সম্পদ আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে দান করে দিতে চাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কিছু মাল তোমার কাছে রেখে দাও, তা তোমার জন্য উত্তম। আমি বললাম, খাইবারে অবস্থিত আমার অংশটি আমার জন্য রাখলাম।
আর আমি আরজ করলাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা সত্য বলার কারণে আমাকে রক্ষা করেছেন, তাই আমার তওবা কবুলের নিদর্শন ঠিক রাখতে আমি বাকি জীবন সত্যই বলবো। আল্লাহর কসম, যখন থেকে আমি এই সত্য বলার কথা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানিয়েছি, তখন থেকে আজ পর্যন্ত আমার জানা মতে অন্য কোনো মুসলিমকে সত্য কথা বলার বিনিময়ে এরূপ নিয়ামত আল্লাহ তাআলা দান করেননি, যেই নিয়ামত তিনি আমাকে দান করেছেন। কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, যেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে সত্য কথা বলেছি, সেই দিন হতে আজ পর্যন্ত অন্তরে মিথ্যা বলার ইচ্ছাও করেনি। আমি আশা পোষণ করি যে বাকি জীবনেও আল্লাহ তাআলা আমাকে মিথ্যা থেকে রক্ষা করবেন। এরপর আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত অবতরণ করেন। আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন নবীর প্রতি এবং মুহাজির ও আনসারদের প্রতি, যারা সংকটকালে তাকে অনুসরণ করেছিল, এমনকি তাদের মধ্যে কিছু লোকের অন্তর বেঁকে যাওয়ার উপক্রম হওয়ার পরেও আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। তিনি তাদের প্রতি বড়ই স্নেহশীল, বড়ই দয়ালু। আর ওই তিন ব্যক্তির অবস্থার প্রতি অনুগ্রহ করলেন যাদের ব্যাপারে মুলতবি রাখা হয়েছিল, এই পর্যন্ত যে যখন ভূপৃষ্ঠ প্রশস্ত হওয়া সত্ত্বেও তাদের জন্য সংকীর্ণ হতে লাগল এবং তারা নিজেরা নিজেদের জীবনের প্রতি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। আর তারা বুঝতে পারল যে আল্লাহর পাকড়াও হতে তারই দিকে প্রত্যাবর্তন করা ব্যতীত কোথাও আশ্রয় পাওয়া যায় না। অতঃপর তাদের অবস্থার প্রতি অনুগ্রহে দৃষ্টি দিলেন যাতে তারা তওবা করে। নিশ্চয় আল্লাহ তাআলা অতিশয় অনুগ্রহকারী এবং করুণাময়। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর শপথ, ইসলাম গ্রহণের পর থেকে কখনো আমার উপর এত উৎকৃষ্ট নিয়ামত আল্লাহ তাআলা প্রদান করেননি যা আমার কাছে শ্রেষ্ঠতর। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার সত্য বলা এবং তার সঙ্গে মিথ্যা না বলা, যদি মিথ্যা বলতাম তবে মিথ্যাচারীদের মতো আমিও ধ্বংস হয়ে যেতাম। অতঃপর কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু এবং তার সাথীদের প্রতি এবং সকল সাহাবীদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকুন। তাদের সাথে আমাদেরকে সুউচ্চ জান্নাত ও বহমান ঝর্ণধারায় একত্রিত করুন এবং সত্যের যোগ্য আসনে মহাশক্তিধর সম্রাটের সান্নিধ্যে আমাদেরকে অধিষ্ঠিত করুন। হে সম্মানিত ব্যক্তিগণ, সকল অবস্থায় সত্যবাদিতা একজন প্রকৃত মুমিনের প্রতীক ও তার সকল কথা ও কাজের আচ্ছাদন হিসেবে থাকে। তার সত্তাগত সার্বক্ষণিক সঙ্গী ও স্বভাব প্রকৃতিতে মজবুতভাবে প্রতিষ্ঠিত হিসেবে সমুজ্জ্বল হয়ে আছে, যার ফলে এটি তার স্বাভাবিক প্রকৃতি ও অবিচ্ছিন্ন বৈশিষ্ট্যে পরিণত হয়েছে।
এজন্যে সে নিজেকে এমন কোনো বক্তব্য পেশ করার অনুমতি দেয় না যার পিছনে ধীরতা ও অন্তর্দৃষ্টি নেই। সে মিথ্যা ধারণায় তাড়িত হয়ে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয় না, বরং কথায় কাজে সে সত্যের অনুসন্ধান করে এবং সত্যের ধারক হতে থাকে। শেষ পর্যন্ত তিনি আল্লাহ তাআলার কাছে সত্যবাদী হিসেবে লিপিবদ্ধ হয়, নবুয়ত ও শাহাদাতের মর্যাদায় সে উত্তীর্ণ হয়। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে তারা আল্লাহর অনুগ্রহপ্রাপ্ত নবী, সত্যনিষ্ঠ ব্যক্তি, শহীদ ও সৎকর্মশীল ব্যক্তিদের সঙ্গী হবে, আর সঙ্গী হিসেবে তারা কতই না উত্তম। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্যকে ধারণ করা তোমাদের একান্ত কর্তব্য, কেননা সততা নেক কর্মের দিকে পথ প্রদর্শন করে আর নেক কর্ম জান্নাতের দিকে পথ প্রদর্শন করে। কোনো ব্যক্তি সত্য কথা বললে, সত্য বলার চেষ্টায় থাকলে অবশেষে আল্লাহর নিকট সে সত্যবাদী হিসেবে লিপিবদ্ধ হয়। ধন্য সেই ব্যক্তি যে সত্যতাকে ধারণ করেছে, ফলে আল্লাহ তাকে সত্যবাদী হিসেবে গ্রহণ করেছেন। ধন্য সেই ব্যক্তি যে আল্লাহর বান্দাদের সাথে আচার আচরণের এবং আচার ব্যবহারে সততার আশ্রয় নিয়েছে, ফলে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করেছেন। ধন্য সেই ব্যক্তি আল্লাহ তাআলা যার মৃত্যু ঘটানো পর্যন্ত সে সত্যবাদীদের পদাঙ্ক অনুসরণ করেছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, মুমিনদের মধ্যে কয়েক লোক আল্লাহর সাথে কৃত জিহাদের ওয়াদা পূর্ণ করেছে, তাদের কেউ প্রাণ দিয়েছে আর কেউ কেউ প্রাণ দেওয়ার অপেক্ষায় আছে, কিন্তু তারা তাদের সংকল্পের কোনো পরিবর্তন করেনি। আল্লাহ তাআলা আমাকে ও আপনাদেরকে কোরআন ও সুন্নায় বারাকা দান করুন এবং তার নিদর্শন ও প্রজ্ঞা দ্বারা আমাদেরকে উপকৃত করুন। আমি তাই বলছি যা আপনারা শুনেছেন এবং আমার ও আপনাদের সকলের ত্রুটি বিচ্যুতি থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, পরম দয়ালু। সমস্ত প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি সত্য কথা বলেন, চূড়ান্ত সত্যের অধিকারী তিনি। আমি সাক্ষ্য দিচ্ছি, এক আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই, তিনি সবকিছুর মালিক। আমি আরও সাক্ষ্য দিচ্ছি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল, যিনি বিশ্বস্ত সত্যবাদী। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার পরিজন, সাহাবাই কেরাম এবং কিয়ামত অবধি যারা উত্তম রূপে তাদের অনুসরণ করে তাদের সকলের উপর সালাত, সালাম ও বারাকা নাসিল করুন। হে মুমিনগণ, সত্যবাদিতা এমন এক মহান গুণ যার দ্বারা আল্লাহ তাআলা নিজের প্রশংসা করে বলেছেন, কথায় আল্লাহর চেয়ে অধিক সত্যবাদী আর কে হতে পারে। তিনি আরও বলেছেন, কে আল্লাহ অপেক্ষা বাক্যে অধিকতর সত্যপরায়ণ। নবী রাসূলগণ যেসব সম্মানিত গুণের অধিকারী ছিলেন তার মধ্যে সত্যবাদিতা ছিল অন্যতম। কোরআনে এসেছে, আল্লাহ তাআলা বলেন, হে ইউসুফ, হে সত্যবাদী।
কোরআনে আরও এসেছে, আল্লাহ তাআলা বর্ণনা করেন, এই কিতাবে উল্লেখিত ইব্রাহিমের কথা স্মরণ করো, সে ছিল সত্যবাদী নবী। কোরআনে আরও বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা বলেন, কিতাবে উল্লেখিত ইসমাইলের কথাও স্মরণ করো, সে ছিল ওয়াদা রক্ষায় সত্যবাদী এবং সে ছিল একজন রাসূল ও নবী। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো নবুয়তের পূর্বেও বিশ্বস্ত ছিলেন, সত্যবাদী ছিলেন। এরপরও সত্য নিয়ে হাজির হয়েছেন, সত্যই তুলে ধরেছেন, মানুষের মাঝে সত্যের আদেশ দিয়েছেন। ওয়াদা ও চুক্তি রক্ষাকারীদের মধ্যে তিনি ছিলেন অধিক সত্যবাদী। তার রব তাকে প্রকাশ্য অপ্রকাশ্য সব দিক থেকে সত্যবাদিতার গুণে সৌন্দর্যমণ্ডিত করেছেন এবং প্রবেশ ও বহির্গমনের সময় এর মাধ্যমে দোয়া করতে আদেশ করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে আমার রব, আমাকে যেখানেই প্রবেশ করান সেটা করুন সত্য ও সম্মানের প্রবেশ, আর আমাকে যেখান থেকেই বের করান সেটা করুন সত্য ও সম্মানের বহির্গমন, আর আপনার নিকট হতে আমাকে এক সাহায্যকারী শক্তি দান করুন। তার আনিত বিধান সত্যেরই বিধান, তার সঙ্গী সাথীরাও ছিলেন সত্যবাদী। আল্লাহ তাআলা বলেন, যারা সত্য এনেছে এবং যারা সত্যকে সত্য বলে মেনে নিয়েছে তারাই তো মুত্তাকি। মুমিন ভাইগণ, সত্যতা হলো নিয়ত, কথা, কাজ ও অবস্থার এক মৌলিক ভিত্তি। এটি হলো প্রশান্তি ও মানসিক স্বস্তির কারণ, যা দুঃখ দুর্দশা দূর করে এবং দোয়া কবুলের মাধ্যম হয়। সত্যবাদী ব্যক্তি সম্মানিত, মর্যাদাবান, আর মিথ্যাবাদী আল্লাহ তাআলার কাছে এর থেকে আমরা আশ্রয় প্রার্থনা করি, সে হয় লাঞ্ছিত ও অপমানিত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি সামান্য ব্যাপারেও মিথ্যার নিন্দা করেছেন এবং তা থেকে সতর্ক করেছেন। এমনকি ছোট শিশুর ক্ষেত্রেও যেন সে সত্যের উপর বেড়ে ওঠে, তাতে অভ্যস্ত হতে পারে, মিথ্যা থেকে দূরে থাকে এবং একে ঘৃণা করতে পারে। আব্দুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি যখন ছোট শিশু ছিলেন এবং খেলতে চাইতেন, সে অবস্থার একটি ঘটনা বর্ণনা করে বলেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে বসা অবস্থায় ছিলেন। আমার মা আমাকে ডেকে বললেন, এই যে এসো, তোমাকে দিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, তাকে কি দেওয়ার ইচ্ছা করেছ? তিনি বললেন, আমি তাকে একটি খেজুর দেব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি যদি তাকে কিছু না দিতে তাহলে এই কারণে তোমার আমল নামায় একটি মিথ্যা লিপিবদ্ধ হতো। সুতরাং হে আল্লাহর বান্দাগণ, মিথ্যার ব্যাপারে অবহেলা করবেন না, কারণ মিথ্যার দরজা একবার খুলে গেলে তা বন্ধ করা কঠিন হয়ে পড়ে।
সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা বলা থেকে দূরে থাকো, কেননা মিথ্যা পাপাচারের দিকে পরিচালিত করে আর পাপাচার জাহান্নামের দিকে নিয়ে যায়। কোনো ব্যক্তি সর্বদা মিথ্যা বললে এবং মিথ্যার উপর অবিচল থাকার চেষ্টা করলে অবশেষে সে আল্লাহর নিকট মিথ্যাবাদী রূপে লিপিবদ্ধ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যা থেকে সতর্ক করেছেন, এমনকি তা মজা রসিকতার ছলেই হোক না কেন। তিনি তার পরিবার এবং সাহাবাই কেরামের সঙ্গে মজা করতেন, কিন্তু কখনো সত্য ছাড়া ভিন্ন কিছু বলতেন না। মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধ্বংস ওই ব্যক্তির জন্য যে মানুষকে নিছক হাসাবার উদ্দেশ্যে কথা বলার সময় মিথ্যা বলে, তার জন্যে ধ্বংস, তার জন্যে ধ্বংস। মুমিন ভাইয়েরা, মিথ্যার বিষয় যত বড় হয় ততই তার ক্ষতি ভয়াবহ ও শাস্তি গুরুতর হয়। বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়ায়, প্রচার মাধ্যমে এবং দ্রুত গতিতে গুজব তৈরি ও ছড়িয়ে দেওয়ার উপায়গুলোর উপস্থিতিতে, যা সমাজ ও নিরাপত্তার উপর ক্ষতিকর প্রভাব ফেলে। তাই বুদ্ধিমান মানুষ যেন সতর্ক থাকে, সে যেন শত্রুদের হাতের কোনো হাতিয়ার না হয় এবং নিজেকে ও তার সমাজ ও তার দেশকে ক্ষতির পথে ঠেলে না দেয়। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত না হয়ে খবর পরিবেশন করতে নিষেধ করেছেন। তিনি বলেন, কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তাই বলে বেড়ায়। তাহলে যে ব্যক্তি গুজব ও মিথ্যা তৈরি করে কথা বলে তার অবস্থা কত ভয়াবহ, সে কত কঠোর শাস্তির হুমকির মধ্যে রয়েছে। যেমন সহিহ বুখারীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের বর্ণনাতে এসেছে, আর ওই ব্যক্তি যার কাছে গিয়ে তিনি দেখলেন যে তার মুখের এক ভাগ থেকে তার মাথার পিছন দিক পর্যন্ত, একইভাবে নাকের ছিদ্র থেকে মাথার পিছন দিক পর্যন্ত এবং একইভাবে চোখ থেকে মাথার পিছন দিক পর্যন্ত ছিঁড়ে ফেলা হচ্ছিল। সে হলো ওই ব্যক্তি যে সকালে আপন ঘর থেকে বের হয় এমন কোনো মিথ্যা বলে যা চতুর্দিকে ছড়িয়ে পড়ে। সবচেয়ে বড় মিথ্যা হলো আল্লাহ বা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মিথ্যা চাপানো। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর উপর মিথ্যারোপ করে আপনি কিয়ামতের দিন তাদের চেহারা সমূহ কালো দেখতে পাবেন। অহংকারীদের আবাসস্থল কি জাহান্নাম নয়? সহিহ বুখারীতে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি আমার উপর মিথ্যাচার করে সে যেন অবশ্যই তার ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। অতএব আল্লাহর বান্দাগণ, আপনারা অবশ্যই সত্যবাদিতাকে আপনাদের ভিতরের পোশাক ও উপরের পোশাক তথা জীবনের মূলনীতি ও পরিচয়ের প্রতীক বানিয়ে নিন। গোপনে ও প্রকাশ্যে সর্ব অবস্থায় তা আঁকড়ে ধরুন এবং এতে আল্লাহ আপনাদের অন্তরে তাকওয়া দান করবেন, আপনাদের পথ চলায় তৌফিক ও যথার্থতা দিবেন। আর মনে রাখবেন, সত্যবাদিতা হলো ইখলাস ও নিষ্ঠার সঙ্গী। আর কিয়ামতের দিন কেবল সত্যবাদীরাই মুক্তি পাবে। মহাগ্রন্থ আল কোরআনে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, এটি হলো সেই দিন যেই দিন সত্যবাদীগণকে তাদের সত্যতা উপকার করবে। তাদের জন্য আছে জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত হয়, তারা সেখানে চিরকাল থাকবে। আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট থাকবেন এবং তারাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সন্তুষ্ট থাকবে। এটিই হলো মহাসফলতা। আপনারা এই পর্যায়ে সালাত ও সালাম পেশ করুন মহাসত্যবাদী সত্য প্রমাণিত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, কারণ এই ব্যাপারে আল্লাহ তাআলা আপনাদেরকে আদেশ করেছেন। তিনি বলেন, আল্লাহ নবীর প্রতি অনুগ্রহ করেন এবং তার ফেরেশতারাও নবীর প্রতি অনুগ্রহ প্রার্থনার দোয়া করে। হে মোমেনগণ, তোমরাও নবীর প্রতি অনুগ্রহ প্রার্থনা করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার স্ত্রীগণ এবং তার সন্তান সন্ততিদের প্রতি অনুগ্রহ করুন, যেমন আপনি অনুগ্রহ করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবার পরিজনের প্রতি। হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার স্ত্রীগণ এবং তার সন্তান সন্ততিতে বারাকা দান করুন, যেমন আপনি বারাকা দান করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবার পরিজনের প্রতি। নিশ্চয় আপনি প্রশংসনীয় এবং মহিমান্বিত। হে আল্লাহ, খোলাফায়ে রাশিদিন আবু বকর, উমর, উসমান, আলী এবং অন্যান্য সাহাবাই কেরাম, তাবেঈন ও যারা কিয়ামতের দিন পর্যন্ত সঠিকভাবে তাদের অনুসরণ করে যাবে, তাদের সকলের উপর আপনি সন্তুষ্ট হন। তাদের প্রতি আপনার ক্ষমা ও বদান্যতা দিয়ে আপনি আমাদের উপর সন্তুষ্ট থাকুন। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদের সম্মানিত করুন। এই দেশ ও অন্যান্য মুসলিম দেশগুলোকে নিরাপদ, শান্তিময়, সমৃদ্ধশালী ও স্বাচ্ছন্দ্যময় করুন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আমাদের দেশে নিরাপত্তা দান করুন। আমাদের নেতৃবৃন্দ শাসকদেরকে সংশোধন করুন। আমাদের নেতা ও দায়িত্বশীল শাসকদেরকে সত্য দিয়ে শক্তিশালী করুন। হে আল্লাহ, আপনি আমাদের শাসক খাদিমুল Haramain শরীফাইন, তার বিশ্বস্ত ক্রাউন প্রিন্স এবং মুসলিমদের সকল শাসককে ইসলামের মর্যাদা ও মুসলমানদের কল্যাণে এবং দেশ ও জনগণের স্বার্থে কাজ করার তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি আমাদের দিন ও নেতৃত্ব নিরাপত্তাকে হেফাজত করুন। হে আল্লাহ, আপনি আমাদের নিরাপত্তা বাহিনীকে এবং আমাদের সীমান্ত ও প্রত্যন্ত অঞ্চলে পাহারা দেওয়া বাহিনীকে তৌফিক দান করুন। হে আল্লাহ, আপনি তাদেরকে আপনার শক্তি দিয়ে সাহায্য করুন। হে শক্তিধর, হে পরাক্রমশালী, হে আল্লাহ, যেই ব্যক্তি আমাদেরকে, আমাদের দেশকে, আমাদের নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করতে চায়, আপনি তাকে তার মধ্যে ব্যস্ত রাখুন। তার ষড়যন্ত্র তার দিকে ফিরিয়ে দিন। তার ষড়যন্ত্রকে তার নিজের ধ্বংসের কারণ বানিয়ে দিন। হে আল্লাহ, আপনি ফিলিস্তিনে আমাদের ভাইদের সহায় হন। হে আল্লাহ, আপনি তাদের সাহায্যকারী, তাদের সহায়তা দানকারী, শক্তিদানকারী ও বিজয় দানকারী হয়ে থাকুন। হে আল্লাহ, আপনি তাদের শহীদদের কবুল করুন, তাদের আহতদের চিকিৎসা করুন, তাদের অসুস্থদের শিফা দিন, তাদের ক্ষুধার্তদেরকে আহার দান করুন, হে আল্লাহ, দখলদার ও সীমালঙ্ঘনকারী জায়নবাদীদের পাকড়াও করুন। হে আল্লাহ, আপনি তাদের একতার মাঝে ফাটল ধরান, তাদের ঐক্যবদ্ধ থেকে বিচ্ছিন্ন করে দিন, তাদের উপর অনিষ্ট চক্র চালু রাখুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।